ভালো আছি। তো আজকে চলে আসলাম আরিয়াল বিলে, তো আমার মামাকে সাথে নিয়ে।
কি অবস্থা সবার?
তো আসলাম, মানে আমাদের ভিটা আছে, তো ভিটায় মানে অনেক সবজি লাগিয়ে লাগাইছে। তো মনে করেন আমরা আরো আরো আগে আসছিলাম, তো
আগে দেখ ই অন করছে, হ্যাঁ অন করে আছে।
তো আরো আগে আইছিলাম বলতে মামা সুমকা ঢাকায় ছিল, আমার আরেক মামার সাথে আসছিলাম, তো এর জন্য মামার সাথে আর কোন আসা হয়নি। তো আরো আগে আগে আসছিলাম, তো আসার পরে তো একা একা ভালো ছিল, ভালো লাগেনি।
তার ফ্যান তার ফ্যান তার লাগে লাগে গেছে।
তো মনে করেন তো আজকে কালকে চলে যাবো দীক্ষা এলিয়া মামার আজকে লইছি। তো তুমি কিছু বলো এই আরিয়াল বিলের একটু উদ্দেশ্যে।
আরিয়াল বিলের উদ্দেশ্য বলতে কি, আমাদের মেইনলি গ্রামটা হচ্ছে বিক্রমপুরে, আর বিক্রমপুরের একটা অংশে মানে শেষ শেষ সাইড বলা যায়, মানে আমাদের এলাকার শেষ সাইড।
সীমানা
তো এখানে আরিয়াল বিলের কিছুটা অংশ পড়েছে। সো সেজন্য ভাবলাম যে ঢাকা থেকে যেহেতু এতদিন পরে এসেছি একটু ঘোরাঘুরি করে যাই। তো মেইনলি আসার মেইন উদ্দেশ্য হচ্ছে ও ও আমাকে অনেকবার রিকোয়েস্ট করতেছে, মামা চলো অনেকদিন যাই না, তো গিয়ে ঘুরে আসি। তো সেই জন্য আসলাম। তো ভাবলাম আবার বলতেছে চ্যানেলটা মেইনলি ওর, তো ও বলতেছে লাইভ আসার জন্য।
তো আমার চ্যানেলটাকে একটু মানে ভিউজ আপনারা একটু পাশে থাকবেন, Vlog With Rashed এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে থাকবেন।
আচ্ছা ভালো কথা, আগে ভিউ কোনো অডিয়েন্স আসুক, তত পর্যন্ত আমরা একটু ওয়েট করি। একা একা কথা বলার কোনো মজা পাচ্ছি না। তো আগে দেখি কোনো ভিউয়ার্স আসে নাকি, ততক্ষণ আমরা হাঁটতে থাকি।
কিছু মরছে মনে হয় এখানে।
নামে কোন দিক দিয়া হুম লড়ে কে লাইভে?
লাইভে নড়বই
আমার ক্যামেরাতে এমনি লড়ে না।
না, নিবি বাবা নাকি লাইভ নড়বই। তো শুরু করে দাও।
এই তো আসছে একজন।
তো এই যে আসার মনে করেন আরিয়াল বিলে একটা আমাদের মসজিদ আছে, মাদ্রাসা। তো এই মাদ্রাসাটা দেখতে এত সুন্দর, বিক্রি গেলে কি কমু, তো আপনাদেরকে দেখা দেখানি।
না, আসো আসো।
তো অনেক সুন্দর। তো এই যে আমরা আরিয়াল বিলের
আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা আছি বিক্রমপুরের আড়িয়াল বিলে। এখানে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে অনেকদিন ক্ষেত খামারে এগুলো কিছু দেখা হয় না ঢাকা থাকার কারণে। তো চেষ্টা করব আপনাদেরও কিছু একটু দেখি শেয়ার করার মতো আছে কিনা। যদি আপনারা এদিকে এর আগে কখনো এসে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমাদের সাথে কমেন্টে কথাও বলতে পারেন। মেইনলি আজকে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে এখানে ওই এখন হচ্ছে শীতের সময় ওই এখানে ক্ষীরাই লাগানো হয়। ক্ষীরাই বলতে এখানে ওই যে শশা যেটা, ওইটাকে শীতের দিনে একটা লাগায় যেটা মোটা করে হয়, ওইটাকে বলে ক্ষীরাই। তো যারা চেনেন তারা তো চেনেনই, আর যারা না চেনেন তারা ওইটাকে আপাতত শশা ভেবে নিতে পারেন।
তো চলো আগে তো আগে তোমাদের বিটাই যাইবা,
তো এইখানে আসি আমি আজকে। আমাদের ভিটায় কিভাবে যায়, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নিজেদের ভিটা।
ওই যে লোক, ওই যে তো মালিক লো।
এখানে যাওয়ার একটু চেষ্টা করি, দেখি কোনোভাবে যাওয়া যায় নাকি। তো এখানে গেলে আপনাদের দেখাতে পারবো যে গ্রামের মানুষগুলো কত কষ্ট করে আসলে ইয়া করে। এই যে দেখেন এখানে তারা ধান বুনতেছে মাত্র, এই যে ধান বোনার কাজ চলতেছে। মামা শুরু করছেন কয়টায়? সকাল সকাল সাতটায় এই শীতে?
তো পুরা সারাদিনে কি এটা পুরো সারাদিনে লাগাইছে?
এটা পুরাটা লাগাইছেন আজকে?
সারাদিন।
অর্ধেক লাগাইছেন আজকে। যাক
তো আজকে কি এটা পুরো শেষ করা যাবে?
লাগাইতে পারো।
আমি লাগাইতে পারি না। তো আমাদের খেতে যখন ই করা হয়েছিল, তো মনে করেন শ্রীনগর শুনছেন না, বিক্রমপুর শ্রীনগর, তো ওখানে ক্ষেত। তো বলতে পারেন যে এই আরিয়াল এত দূর, মানে হাই স্টেলে তিন চার কিলো চেয়েও বেশি, সাত কিলোর মতন এত দূর পরিমাণে আমগো ক্ষেত। তো মেনলি আম খেতে মনে করেন যে ধান লাগায়, তো মনে করেন এদিকে কি করা হয় যে কিষান দিয়ে সকালে ধান ই করা থাকে, হ্যাঁ সে লয়া যায়।
হাঁটো হাঁটো হাঁটো।
তো সে পরে যেমন ধান কাটার সময় তো এই যে এই নৌকা দিয়ে মেনলি কি করে, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন না পুরো সোজা, মনে করে যখন পানিটা একটু কমে যাবো গা, হ্যাঁ হ্যাঁ সে আবার ধান বইনা দিব।
আচ্ছা, এই নৌকাগুলা দিয়ে মেনলি কি করা হয়? হুম, এটা কি ধান ধান নেয় নাকি?
আর নৌকার মেনলি কি, এটা মনে করে এই পুরো আরিয়াল বিলটা আছে না, আরিয়াল বিলের একটা রাস্তা।
নৌকা এদিক দিয়ে কই কোথাও যায় নাকি? হুম,
তো ওই যে বললাম যে শ্রীনগর যে গাদিঘাট, এই গাদিঘাটের মনে করেন এই রাস্তা ধরে আসে। তো কেউ মনে করেন ওদিক দা আসে, ওদিক দা ওদিক দা সহজ, ওদিক দা রারিকাল আছে, শ্রীনগর বালাসুর আছে,
আচ্ছা বুঝছি, যাও। আমি জিগাইছি একটা, তুমি রিপ্লাই দাও আরেকটা। কইছি নৌকা দিয়ে কি করে, তুমি কও ওই রাস্তা আছে, এ আছে সে আছে, সেটা বলবা।
ওদিক দা নৌকা যাতায়াত করে বর্ষাকাল হইলে।
এত কথা বলার কোনো দরকার আছে? গ্রামের রাস্তা, এই জায়গা এইসব জায়গাতে তো হাঁটতেও রিস্ক।
তো মনে করেন এই যে দেখেন এটি মরিচ গাছ, এটা একটা ওষুধি গাছ।
এগুলা কি গাছ? মরিচ।
তো অনেক চারা হালাই দিছে, বীজ ফালাই দিছে, এর জন্য অনেক পরিমাণে মরিচ হয়েছে। তো গাইস
এই যে আমাদের এখানে একটা মসজিদও আছে।
মাদ্রাসা মাদ্রাসা মাদ্রাসা
এটা কি মাদ্রাসা? আচ্ছা, এখানে একটা মাদ্রাসা আছে। মাদ্রাসার ঠিক পাশেই এই যে আরিয়াল বিলটা, এটার কোনো শেষ কত দূর এখন পর্যন্ত আমরা কেউ মানে একদিনে যাই নাই। বা আমার মনে হয় এরকম অন্য কেউ নাই যে কেউ যাইয়া শেষ করতে পারছে। এটা মানে অনেক দূর। আমার জানা মতে এই দিক দিয়ে যদি আপনি একশো যা হাঁটতে হাঁটতে থাকেন তাইলে এখান থেকে ঢাকা পর্যন্ত পৌঁছে যাওয়া সম্ভব।
ওই যে মোহাম্মদপুর, কেরানীগঞ্জ,
হ্যাঁ, কেরানীগঞ্জ, ওই যে রোহিতপুর না?
রোহিতপুর, ওদিক দা পৌঁছে যেতে পারবে।
হুম।
আর আজকে মামা তোমার একটা চ্যালেঞ্জ,
তো এই মুহূর্তে লাইভে আছে মাত্র একজন, কিছুক্ষণ আগে এগারো জন ছিলেন। জানি না ভিডিও টপিক ভালো লাগছে কিনা, না লাগলেও কিছু করার নাই, আমি চেষ্টা করতেছি। আর where is this location? The location is in Bikrampur Arial Bil, and right now we are visiting the Arial Bil because of we are here after a long time, and we just want to look, uh, show you that how people work the, here and how people, uh, work. Eh, that's it. আর পারি না ইংলিশ এখন। <laughs>
তো আজকে চ্যালেঞ্জ, আজকে আজকে তোমার কাছে একটা চ্যালেঞ্জ রইলো যে তুমগো বিডায় আজকে আইছি, তুমি একটা পরিচয় দিবা যে তুম তুমগো বিডায় আজকে খিরাই খামু।
কিসের চ্যালেঞ্জ?
তো সেদিন হাসান মামারে লইছিলাম, হ খিরাই লাগাইছে, সেদিন হাসান মামারে লইছিলাম, হাসান মামা পরিচয় দিছে।
যে খিরাই লাগাইছে?
তো ওই যে ওই বিডাটা অলরেডি আমরা খাইছি, বসে বসে মালিকে কইছে কিছু নষ্ট না করতে। আজকে তোমার কাছে একটা আবদার, তোমার এই চ্যালেঞ্জটা পূরণ করতে হইব।
আচ্ছা দেখা যাক।
ওকে, আল্লাহ হাফেজ, চলো।
আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, কমেন্টের মাধ্যমে কথা বলতে পারেন। আমি চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আপনাদের। এখানে রাস্তাগুলো খুবই ভয়ানক, কারণ দেখেন দুই ক্ষেতের মাঝখান দিয়ে যে হাতল না কি বলে এটাকে, এটা গেছে পাড়া দিলে এই যে পানি উঠা যায়। হ্যাঁ, আমার ভার বেশি হইলেই ওরে বাবা,
তো
এখান দিয়ে খুবই চলা খুবই কষ্ট।
তো রিয়েলি মনে করেন আমি এই যে মামার আগে বলে আনছিলাম যে রাস্তা পুরো শুকনা, তো মামার ভিডা দেখা এলে মামার আগে বললাম যে আগে তুমকো বিডাই খাইয়া তারপর আমরা অন্য রাস্তাটা চলে যাবো, আমরা অন্য রাস্তায় খামো। তো সবাই আগে লবণটা পড়ে যেতেছিল। আসো তো লাভ দিয়ে ওইখানে পাড়া দিও না।
আচ্ছা যাও দেখি,
তো এখানে
আমরা এই ভিডারই লোক একটু দেখতে আইলাম। এটা লালমিয়া শিকদারের না?
না,
তাহলে কার ভিডা এটা? মোল্লা।
কোন মোল্লা
লালমিয়া শিকদারের মনে ওইটা নাকি?
কোনটা?
ওই যে ওইটা।
না এটাই যাইয়া দেখি।
এইগুলো লাউ শাক দেখেন, এইখানে অনেক অনেক লাউ শাক আছে।
এই বিটা কি লালমিয়া শিকদারের না? লালমিয়া শিকদারের না?
হ্যাঁ,
তো দেখেন কত নষ্ট হয়ে যাইতেছে।
এই যে এখানে লাউ আছে। এটা কি বাঙ্গিও দেন নাকি? এটা কি যেন বাঙ্গিটা ফাটায় ফেলাইছে। বাঙ্গিটা ভালো ফাটায় লাইছে।
ঠিক আছে, তো জুতা রেখে যেতে হইব, মেনলি এখানে জুতা রেখে যেতে হইব। তো তো গাছ নষ্ট হয়ে গেলে তো মনে করেন জায়গাটাই করতো, এই জন্য আসলাম।
এগুলা কি গাছ?
এটি মূলা, এটি মনে করেন এই কদু শাক, ওদিকে টমেটো, তো বেগুন, হুম সব আছে, কুমড় গাছও আছে।
মোলা। টমেটো গাছও আছে। এই যে মোলা দেখা যাচ্ছে, এই যে নিচে মোলা, এই যে নিচে মোলা দেখা যাচ্ছে, এই যে মোলা।
তো গাছ এই যে এটা হলো কদু, তো এটা মনে করেন কি হয়েছে জানি না, এটা কাইটা রাখছে।
এগুলা কি?
তো দেখেন দেশি খিরাই ভিটা শসা, এই যে এই যে শসা,
এই যে মেইনলি শশার কথা বলেছিলাম, এইখানেই হচ্ছে শশার গাছ।
এই যে শসা। তো আরো অনেক আছে। তো আপনি এটা সিরমু।
আচ্ছা।